কয় বন্ধু মিলে আমরা একসাথে যাইতেছি, হঠাৎ দেখা গেল একটা মেয়ে আপনাকে দেখে অনেক পছন্দ করলো, অথবা আপনি মেয়েকে পছন্দ করলেন, তাহলে সেই প্রেমের মানে একটা গল্পটা সেটা কিরকম ভাবে আপনি নিবেন এবং কিভাবে প্রপোজ করবেন?
আসলে একটা মেয়ে, বাট একটা মেয়েকে যদি একটা ছেলে ভালো লাগে, অন্তর থেকে ভালো লাগে, মন থেকে ভালোবাসে, আসলে মেয়ের তো অনেকগুলো বান্ধবী আছে, আছে না?
হ্যাঁ, বান্ধবীরা অনেকে একসাথে যায়।
হ্যাঁ, অনেকে আছে যে সরাসরি তো ফার্স্ট টাইমে প্রপোজ করা যায় না সরাসরি।
তে আপনি না, প্রথমে একটা মেয়ে একটা ছেলেকে যখন ভালোবাসে, ওদের মধ্যেই বোঝা যায় যে ভালোবাসা, ওরাই বুঝতে পারে। বন্ধু থাক আর বান্ধবী থাক, ওরা আসলে কেউ এরা বুঝতে পারে না, ওরাই বুঝতে পারে। যে আসলে তখন আপনি কিভাবে মানে ওর সাথে আর কি আপনি ই করবেন?
না, ফার্স্ট টাইমে তো প্রপোজ মানে ওইভাবে তো ঘোরাঘুরি করে, ফার্স্ট টাইমে তো ওইভাবে প্রপোজ করা যায় না। তো চিঠি অথবা ফুল, গোলাপ ফুল হয়তো বান্ধবী দিয়ে তো পাঠানো লাগে ফার্স্ট টাইমে, তো সরাসরি তো প্রথম পাঠানো যায় না। তো যদি মেয়েটার পিছনে ছেলেটা কিছুদিন ঘুরে, তাহলে মেয়েটা অবশ্যই বুঝতে পারবে যে সে আমাকে অনেক পছন্দ করে। তো ঘুরতে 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 অবশেষে যদি ছেলেটা যদি যে প্রপোজ করে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আসলে বোঝা যাচ্ছে যে আপনার প্রেমটা মানে ঘুরতে ঘুরতে আসলে তাকে আপনাকে পছন্দ করবে, হে আপনাকে পছন্দ করবে, করতে করতে অ্যাকচুয়ালি আপনাদের এই প্রেমের কাহিনীটা শেষ হতে পারে, তাই তো?
মানে ছেলেটা যদি মেয়েটাকে প্রপোজ করে, যদি মেয়েটা ছেলেকে ভালো লাগে অ্যাকসেপ্ট করবে, আর যদি না ভালো লাগে তাহলে রিজেক্ট করে দেবে।